একবার উপজেলা নির্বাহী অফিসার মহান।
বিজয় দিবস উপলক্ষে নওগাঁর মহাদেবপুরে আজ বসেছে বর্ণিল উৎসবের মেলা। বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজনের পাশাপাশি স্থানীয় শিল্পীদের হাতে তৈরি করা নানান হস্তশিল্পীর স্টল, সব মিলিয়ে এক অন্যান্য দৃশ্য। আজ আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই আনন্দ, ঐতিহ্য আর বিজয়ের মিলন মেলা। চলুন একসঙ্গে পুরো ভিডিও উপভোগ করি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি সাইদ লিমন বলছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা থেকে। আজ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। তো দেখতে পাচ্ছেন এই যে মহাদেবপুর উপজেলার মাছ চত্বর, এই যে দেখতে পাচ্ছেন মাছ। আর মাছ চত্বরগুলো সবসময় মূলত বিভিন্ন ফুটপাতের দোকান বা বিভিন্ন রাজনৈতিক পোস্টার, বিভিন্ন ধরনের বিজ্ঞাপনে কিন্তু ভরে থাকতো। তো আজকে সকালে দেখুন কত সুন্দর করে তারা পরিষ্কার করে কত সুন্দর ঝর্ণা সিস্টেম করে দিয়েছে। আসলে অনেক ভালো লাগছে। আমরা চাই যে প্রত্যেকটা শহরে যেন এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আসলে সেটা সম্ভব না, আমরা বাঙালি জাতি খুবই খারাপ, এই জন্য বাঙালি জাতি হিসেবে আমরা অনেক লজ্জিত বোধ করি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি আজকে আসছি এই যে ষোলোই ডিসেম্বর উপলক্ষে বিজয় দিবসের যেই মেলা চলছে বা বিভিন্ন ধরনের খেলার আয়োজন করা হয়েছে মহাদেবপুর উপজেলা প্রশাসনের তরফ থেকে। এই যে দেখতে পাচ্ছেন মহাদেবপুর উপজেলা। তো এখন এখানে এই যে দেখতে পাচ্ছেন ডাকবাংলো মাঠ, এটা অনেক বড় একটা মাঠ। আর এই মাঠেই মূলত সব ধরনের খেলাধুলা বা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আয়োজন করা হয়। তো খুব ভালো লাগছে, সকালবেলা সুন্দর মেজাজে, ফ্রেশ মেজাজে আসছি ঘুম থেকে উঠে মেলাতে পার্টিসিপেট করতে। তো এই যে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু অনেক ধরনের খাবারের দোকান বসছে, বিশেষ করে জিলেপির দোকান। এই যে দেখতে পাচ্ছেন মজার মজার জিলেপির তো অনেক সুন্দর এগুলো খেতে। আমি মিষ্টি বেশি পছন্দ করি না। এই যে দেখুন এখানে অনেক জিলেপির দোকান, খুব ভালো লাগছে। আসলে এত সুন্দর সুন্দর খাবারগুলা আসলে না খেলে বোঝা যায় না কত টেস্টি খাবার। যাই হোক, আমি এই যে দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি, আমার সাথে অনেকে কথা বলছে এখানে, ক্যামেরা দেখে হয়তো হাতে। আমার খুবই লজ্জা পাচ্ছিল, আসলে বিষয়গুলো অত্যন্ত লজ্জাজনকের মধ্যেই পড়ে। সবাই মানে ক্যামেরা দেখে কথা বলতে চাইছিল। যাই হোক, আমি ওই বিষয়ে যাচ্ছি না। আর আপনাদেরকে দেখাই যেটি গুগল ম্যাপ থেকে যদি আপনাদেরকে দেখাই নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায়, যে দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই গুগল ম্যাপ থেকে। তো এই যে এটাই হচ্ছে সেই মহাদেবপুর, আর এখানেই মূলত আমি থাকি এই উপজেলায়। যদিও আমার আমি কিন্তু অরিজিনালি নওগাঁ সদরের, বাট আমি এখন মহাদেবপুরেই থাকি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সামনে একটা অনেক সুন্দর কিন্তু এই যে আপনার শহীদ মিনার রয়েছে, কেন্দ্রীয় শহীদ মিনার। এই যে দেখুন অনেক কিন্তু খাবারের দোকানও বসছে, খুবই ভালো লাগছে নতুন নতুন জিনিসপত্রের দোকানগুলো দেখে। এছাড়াও কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু আপনার ওই যে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আপনাদেরকে সেগুলো ভিডিও দেখানো হবে একে একে। এই যে দেখুন এটা হলো মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে শহীদ মিনার পুষ্পমালা অপরণ। এই যে দেখতে পাচ্ছেন আয়োজনে মহাদেবপুর উপজেলা নওগাঁ, এটা হলো একদম বাংলাদেশের ফ্ল্যাগ অনুযায়ী এটা কিন্তু তৈরি করা হয়েছে লাল সবুজের। এই যে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় শহীদ মিনার অনেক সুন্দর করে সাজিয়েছে। এই যে ফুলও দেওয়া আছে, কিন্তু ফুলগুলো এই যে দেখতে পাচ্ছেন দেওয়া আছে। মানে অ্যাকচুয়ালি মহান বিজয় দিবস উপলক্ষে কিন্তু শহীদদেরকে স্মরণের প্রতি স্মরণ রেখে আর কি ফুলগুলো এখানে দেওয়া হয়েছে শহীদ মিনারে। যদিও একুশে ফেব্রুয়ারিতে আবার এখানে ফুল দেওয়া হবে, এটা বাংলাদেশের একুশে ফেব্রুয়ারি উপলক্ষে প্রত্যেকটা শহীদ মিনারই দেওয়া হয়। তো এই যে দেখুন এখানে কিন্তু এই যে ষোলোই ডিসেম্বরের যেই আমাদের এখানে যেই প্রোগ্রামটা চলছে, এই যে দেখুন এখানে শুধু এটা না, আমি গত বছর যখন পাবনা গিয়েছিলাম সেখানেও আপনি আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম পাবনাতে অনেক সুন্দর সুন্দর কিন্তু খাবারের স্টল বসেছে। এই যে এখানেও কিন্তু প্রত্যেকটা বাংলাদেশের প্রতিটা জায়গা জেলা উপজেলা পর্যায়ে কিন্তু এই যে এরকম নানান রকমের কিন্তু হস্তশিল্পীদের, এই যে দেখতে পাচ্ছেন এটা চরকা, এই যে আমি হাত দিয়ে ঘোরানোর ট্রাই করছি, অনেক মজাদার একটা জিনিস। এটাতে মূলত সুতো উঠানো হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কত সুন্দর মজাদার না, চমৎকার। এই যে দেখুন সুতো উঠানো হচ্ছে তার এটাতে, এই চরকিতে।
এটার নাম কি আসলে? চরকা। সুতা তোলা হয় না? দারুণ তো,
মজার একটা জিনিস। এই যে দেখুন দেখতেই পাচ্ছেন, দারুণ, সত্যি অনেক মজার একটা জিনিস। এটা যে কে আবিষ্কার করেছিল আসলে তাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার একটা জিনিস সে তৈরি করছে। এই যে দেখুন এখানে সোয়েটার রয়েছে শীতের, আর এখানে এই যে দেখতে পাচ্ছেন হাতের তৈরি কিন্তু অনেক সুন্দর সুন্দর ওই যে আপনার নকশি কাঁথা যেটাকে বলা হয়, এই যে দেখুন কত সুন্দর সুন্দর নকশি কাঁথা, এগুলো কিন্তু বিক্রি হচ্ছে স্টলগুলো থেকে। এই যে দেখুন, এই যে এখানেও কিন্তু এই যে আপনার সব পাটি যেগুলো বলা হয় পাটি, ওই যে আপনার বিভিন্ন ধরনের, আমি অ্যাকচুয়ালি জানি না এটা কি যেন একটা ঘাস দিয়ে তৈরি করা আর কি, চমৎকার একটা। এই যে দেখুন এই শপে মূলত আপনার বসে ভাত খাওয়া হয় বা বিভিন্ন ঘুমানো হয় আর কি, গ্রামের বাড়িতে যারা থাকে তারা ভালো বলতে পারবে। এই যে দেখুন, এই যে এখানে আবার পিঠের আয়োজন করা হয়েছে, একজন আবার পিঠা নিয়ে আসছে এখানে। আবার এই যে পিঠের পাশাপাশি এই যে দেখুন এখানে আবার কি যেন নিয়ে আসছে, হ্যাঁ চুড়ি। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, চুড়ি, জামা কাপড় সব বিভিন্ন ধরনের মেয়েদের থ্রি পিস। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে আসছে, এসে এসে স্টলগুলো কিন্তু পর্যবেক্ষণ করছে, যে দেখে যাচ্ছে। যে দেখুন এখানে বিভিন্ন ধরনের, যেহেতু শীতের মৌসুম চলছে সো সেক্ষেত্রে কিন্তু বাঙালির ঘরে পিঠা থাকবে, এটা স্বাভাবিক। এই যে দেখতে পাচ্ছেন পিঠা, কেক, নানান সুন্দর চমৎকার আয়োজন কিন্তু এখানে চলে মানে হয়েছে আর কি। সত্যি আসলে অনেক সুন্দর আয়োজন হয়েছে। এই যে দেখুন এখানে আবার অনেক সুন্দর সুন্দর কিন্তু মেয়েদের থ্রি পিস সহকারে নানান রকমের কিন্তু পোশাক পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে আপনার যে কি বলে বইয়ের দোকান, বিভিন্ন ধরনের গল্পের বই বা বিভিন্ন ধরনের মুক্তিযুদ্ধ সম্পর্কে অনেক ধরনের কিন্তু বই রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে প্রিয় বন্ধুরা দেখুন,
দারুণ তো। এই দেখুন, এই দেখুন,
কত সুন্দর। এই যে দেখুন, আমি বলছিলাম তাকে রিকোয়েস্ট করলাম একটু মাথায় দেন, ক্যাপটা একটু মাথায় দেন। চমৎকার কিন্তু। এই যে দেখুন এই ক্যাপগুলো মূলত যারা কৃষক রয়েছেন তারা কিন্তু স্পেশালি এইটু এটা পরে মানে ব্যবহার করে আর কি। আমার খুব ইচ্ছা ছিল মাথায় দেওয়ার, কারণ আমি ভিডিও করব, সেই কারণে আমি আর মাথায় দিতে পারিনি। তো যাই হোক, এবার আমি সামনে যাচ্ছি, আপনাদেরকে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো। এই যে মাঠে মূলত প্রচুর ধুলা, মাঠে বৃষ্টির সময় পানি জমে, তো যার কারণে কিন্তু মানে মাঠে মাটি কাটা হয়েছে, মাটি কেটে মাঠ উঁচু করা হয়েছে, কারণ ওই যে বর্ষার সময় অ্যাকচুয়ালি ওই যে আপনার অনেক পানি জমে যায়, এই কারণে কাদা হয় বা গরিবের কক্সবাজার হয়ে যায়। তো যাই হোক, আমি সেটা বলতে চাচ্ছি না। এই যে দেখুন সামনে অনেক সুন্দর কিন্তু খেলার আয়োজন করা হয়েছে, বিভিন্ন ধরনের খেলার প্রতিযোগিতা, যেমন দৌড় প্রতিযোগিতা রয়েছে, মোরগ লড়াই রয়েছে, বালিশ মানে বালিশ খেলা রয়েছে। দেখতে পাচ্ছেন এটা মাঠ, মহাদেবপুর ঐতিহাসিক ডাকবাংলো মাঠ, অনেক বড় একটা মাঠ কিন্তু। এক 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 পাশে আপনার ক্রিকেট খেলা হয় এবং অন্য পাশে আপনার ফুটবল খেলা হয়, বুঝতে পারছেন অনেক বড় একটা মাঠ। তো এই যে দেখুন এখানে কিন্তু অনেকে এসে খেলা দেখছে, কারণ এখানে অনেক ধরনের খেলার আয়োজন চলেছে, হাড়ি ভাঙারও খেলা রয়েছে। আর এক কথায় বাঙালিদের যে সমস্ত মানে ঐতিহ্যবাহী খেলাধুলা সেগুলোরই কিন্তু এখানে খুব সাধারণভাবে আয়োজন করা হয়েছে। তেমন উচ্চ পর্যায়ে বা তেমন কিন্তু মানে কি বলা যেতে পারে উন্নতভাবে কিন্তু আয়োজন করা হয়নি, এটা একদম সাধারণভাবেই সাধারণ মানুষদের মতো করেই আয়োজন করা হয়েছে। তবে এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু এখানে ভিজিট করেছে, এছাড়াও আদিবাসী রয়েছে, সবাই এখানে খেলতে পারছে। কখনো এখানে ধর্ম নিয়ে বিরোধিতা বা এগুলো কিচ্ছু নাই, যে যার মতো করে এখানে আছে, কোনো সমস্যা নাই, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। এক কথায় সবাই সুন্দরভাবে যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু দৌড় প্রতিযোগিতা হবে, খুব শীঘ্রই এখন দৌড় প্রতিযোগিতা হবে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে দেখুন অলরেডি কিন্তু সবাই দৌড়ের জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে। যখনই ওয়ান টু থ্রি বলে বাঁশিতে ফু দিবে তখনই কিন্তু সবাই দৌড় দেবে। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, দৌড় দেবে, দৌড় দেবে যে কোনো মুহূর্তে, খুব শীঘ্রই দৌড়। এই যে দেখুন এবার দৌড় দিবে, এই যে দেখুন রেডি ওয়ান টু, এই যে দেখুন দৌড় দিবে, দৌড় দিবে। এখন বাঁশিতে ফু দিলেই কিন্তু দৌড় দেওয়া শুরু করে দেবে। চমৎকার আসলে খেলাধুলাগুলা ভালোই লাগে দেখতে। এই যে দেখুন এখন দৌড় দিবে, এখন সবাই রেডি হচ্ছে, যে কোনো মুহূর্তে বাঁশিতে ফু পড়তে পারে। এই যে এই যে দেখুন এবার দৌড় দিবে, এই যে দেখুন এইবার দৌড় দিবে, এই যে সবাই কিন্তু এইবার দৌড় দিয়ে, এই যে দেখুন দেখুন এবার দৌড় দিয়েছে, এই যে ছেলেটা মনে হয় ফার্স্ট হবে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা দৌড় একটা রাউন্ড হয়ে গেল। এই যে দৌড়ের একজন পিছিয়ে পড়ে গেছে, ও আর দৌড় দেবে না। আসলে অনেক বড় তো, মানে দৌড়তে গেলে কিন্তু অনেক দমের প্রয়োজন। তো ওই যে এই ভাই কিন্তু আর দৌড় বেশি দিতে পারলো না। তো এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা আপনারা, এই যে দেখুন এখানেও কিন্তু আবার একটা নতুন করে খেলার আয়োজন চলছে। এই যে দেখুন আবার একটা কিন্তু পার্টিসিপেট, এই যে দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই প্রিয় বন্ধুরা, এই যে দেখুন আবারও কিন্তু এক গ্রুপ এখানে দৌড় দেওয়ার জন্য কিন্তু প্রস্তুতি চলছে, এরা এখন দৌড় দিবে আবার এক। তো বলতে বলতে এই যে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে শিহাব। তো সে আমাকে, আমি খেয়াল করিনি, দেখি ও সামনে চলে আসছে, তখন আমি দেখতে পাইছি। এই যে দেখতে পাচ্ছেন এই ভাইয়াটাকে আমি রিকোয়েস্ট করছিলাম যে ভাইয়া আপনি কি যদি দৌড় যদি না দেন তাহলে কিন্তু আপনি আমার ক্যামেরাটা নিয়ে একটু দৌড় দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু দৌড় প্রতিযোগিতা শুরু হবে। আমি চাচ্ছিলাম যে ক্যামেরাটা নিয়ে একটা দৌড় দেই, কিন্তু আমার পায়ে জুতা ছিল, যেই কারণে দৌড় দিতে পারছি না। এই যে দেখুন দেখুন এই যে দেখুন তো এই যে অনেক জোরে কিন্তু দৌড় প্রতিযোগিতা চলছে। এই যে দেখতে পাচ্ছেন এটা গ্রাম পুলিশ, মানে চৌকিদার যাদেরকে বলা হয়, আপনারা নিশ্চয়ই সবাই এদেরকে চেনেন। গ্রাম পুলিশ বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা পর্যায়ে কিন্তু তাদের একটা গ্রুপ রয়েছে। এই যে এবার তাদের কিন্তু একটা দৌড় প্রতিযোগিতা হবে, দেখতে পাচ্ছেন তারা কিন্তু নীল পোশাক এবং খাকি প্যান্ট পরে আছে, তাদের এটাই মূলত ড্রেস। দৌড় প্রতিযোগিতাতে অংশগ্রহণ করবে। এই যে দেখুন এখানে লাল ফিতা দেওয়া হয়েছে। আর একটা মজার বিষয় কি আপনাদেরকে আমি বলি, তো এই যে যখন দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তখন কিন্তু কেউ বুঝতে পারছিল না কে ফার্স্ট কে সেকেন্ড। তো অবশেষে আমি ভিডিও করছিলাম, তো আমার এই ভিডিও দেখেই কিন্তু মূলত সিলেক্ট করা হয় যে কে ফার্স্ট কে সেকেন্ড। ভাগ্যিস ভালো আমি ভিডিও করছিলাম, তা না হলে কিন্তু আসলে একটা ঝামেলা হয়ে যেত আর কি। ওখানে ফার্স্ট সেকেন্ড নিয়ে কিন্তু একটু ঝামেলা হতো, তেমন কোনো বিশৃঙ্খলা অবশ্য হতো না। ভিডিও করে অবশ্য ভালোই হয়েছে। আমি ভিডিও করছিলাম, এই যে দেখুন লাল ফিতা দেওয়া হয়েছে, এই যে আবার মাঠের মধ্যে কিছু আবার ছাগল ঢুকে গেছে, তো ছাগলগুলোকে খুব শীঘ্রই তাড়িয়ে দেওয়া হবে, কারণ দৌড়ের সময় এইগুলো এসে কিন্তু সামনে বাধা হয়ে দাঁড়াতে পারে, এছাড়াও ক্ষতি হতে পারে যারা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, এছাড়াও যে ছাগলগুলো রয়েছে এদেরও ক্ষতি হতে পারে। তো যাই হোক, এই যে এখন দৌড় প্রতিযোগিতা কিন্তু শুরু হবে, আর অবশেষে কিন্তু আমার ক্যামেরা থেকেই সিলেক্ট করা হবে কে ফার্স্ট হয়েছে কে সেকেন্ড হয়েছে। ভিডিওটা করে অবশ্য ভালোই হয়েছে, চমৎকার একটা বুদ্ধি। তো এই যে দেখতে পাচ্ছেন অবশেষে কিন্তু এখান থেকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, যে কোনো মুহূর্তে কিন্তু বাঁশিতে ফু দেবে, আর বাঁশিতে ফু দিলেই কিন্তু দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন দূরে কিন্তু ছাগলগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে, এখন কিন্তু মাঠ সম্পূর্ণই ফাঁকা। আর এখন কিন্তু দৌড় প্রতিযোগিতা শুরু হবে, যখন যে কোনো মুহূর্তে কিন্তু দৌড় শুরু হয়ে যেতে পারে। যে দেখুন ওই যে দূরে দাঁড়িয়ে আছে, প্রায় ধরেন যে আপনার তিনশো মিটার দূরে হবে, তিনশো মিটার দৌড়। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দৌড়ের প্রস্তুতি নিচ্ছে, যে কোনো মুহূর্তে কিন্তু দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে যেতে পারে। যে দেখুন অলরেডি কিন্তু শুরু করে দিয়েছে, দেখুন এই যে এই যে দৌড় দিয়েছে দিয়েছে যে দেখুন দেখুন এই যে দেখুন এই যে এই যে এই যে ফার্স্ট হয়েছে এটা দেখুন। এখানে কিন্তু পরে ঝামেলা হয়ে যাবে, আমি ভিডিও করার কারণে কিন্তু আসলে বোঝা গেছে কে ফার্স্ট কে সেকেন্ড। এই যে এদের মধ্যে কিন্তু একটু ঝামেলা হয়েছে কে ফার্স্ট কে সেকেন্ড। তো পরবর্তীতে আমার ভিডিও দেখে মূলত ডিসি ডিসিশন নেওয়া হয়েছে যে কে ফার্স্ট এবং কে সেকেন্ড। এই যে দেখুন এখানে মূলত প্রতিযোগিতায় এই যে দেখতে পাচ্ছেন এখানে নাম লেখা হয়েছে, এই যে এখানে কিন্তু এই যে আরও অনেকে আছে, এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা প্রিয় বন্ধুরা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার একটা সেকেন্ড ভিডিও আসবে, সবাইকে দেখার অনুরোধ রইল। Thank you so much. This is Saeed Limon from Naogaon, Bangladesh. Thank you, thank you very much. Good bye.